আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? সবাই আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এমন একটা ভর্তার রেসিপি নিয়ে আসছি, আপনাদের মাঝে শেয়ার করব। এই টাকি মাছ দিয়ে আদা কুচি, পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে কিভাবে আমি ভর্তাটা করব, তো আপনারা পাশে থাকলে কিন্তু দেখতেই পারবেন। তো এখানে আরেকটা রান্না হবে, তো ওটা শেয়ার করব না। এই যে এখানে টমেটো, দেশি টমেটো এগুলো করে নিতেছে মাছ রান্না করার জন্য, ওইটা আজকে শেয়ার করবো না। তো ভর্তাটা কিন্তু আপনারা চাইলেই খেতে পারেন, গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আদা দিতে হবে সাথে ভর্তাটা। তো আমিও কিন্তু এই ভর্তাটা গ্রাম থেকে শিখেছি, তো সেজন্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে টমেটো বেশি করে কেটে নেওয়া হচ্ছে, এগুলো টমেটোর টক রান্না করবে, আর কিছুটা মাছ দিয়ে রান্না করা হবে। এই কই মাছ, এই লুন্ডু মাছ, নানা রকমের মাছ দিয়ে, দেশি মাছ এগুলো রান্না করা হয়েছে। তো এই যে দেখুন কত সুন্দর কালারটা এই মাছগুলোর। তো এগুলো বিল থেকে ধরে আনছে মাছগুলো। তো চলুন, এই যে এখানে টাকি মাছ, যে যেটাই বলেন, এই টাকি মাছগুলোরে কুটে সুন্দর করে ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে আগে, যেন কাঁটাটা সরাতে পারে আর কি খুব সহজভাবে। তো ওইখানে একটা হাঁড়িতে পানি দিয়ে লাকড়ি চুলা আর কি, তো লাকড়ি চুলাতে বসাই দেওয়া হয়েছে। তো এই যে দেখুন এখন এগুলো হয়ে গেছে। এখন পানিগুলো ছেঁকে নিতেছে। পানিগুলো ছেঁকে নিয়ে এখানে তো আদাটা কিন্তু দিতে হবে, তো আদা কুচি আর এখানে পেঁয়াজটা বেশি করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ, প্রায় 7-8টার বেশি হবে, কেটে নেওয়া হয়েছে কুচি কুচি করে। তো এখন এই যে কাঁটাগুলো সারিয়ে নিতে হবে। মাছগুলো সিদ্ধ করার পরে কাঁটাগুলো ভালো করে সারিয়ে নিয়েছি এই যে। তো এখন এটা কিভাবে আমরা তৈরি করব তো দেখতে থাকেন। এই যে এখানে পেঁয়াজ কুচি আর আদা কুচি দিয়ে এখানে লবণ স্বাদ মতন, হলুদ গুঁড়ো আধা চামচ, আর দিয়ে দিবে এখানে ধনিয়ার গুঁড়ো আর গুঁড়া মরিচ। তো এগুলো সব কিন্তু একসাথে মেখে নিতে হবে। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো সব দিয়ে লবণ স্বাদ মতন দিয়ে তারপরে মেখে নেওয়া হবে হাতে ভালো করে। হাতে মেখে নিলে কিন্তু ভালো করে সব কিছু মিশে যাবে একসাথে। এখানে টেস্টিং সল্টটাও দেওয়া হয়েছে একটু করে, সল্টটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো এই যে হাতের সাহায্যে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু এগুলো আমরা তেলে ছেড়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে, মেখে তেলে ছেড়ে দিব কড়াইতে তেল গরম করে। খুব সহজ কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে হাতের সাহায্যে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারেন, তো আমরা দিই নেই।
তো এই যে দেখুন, এইভাবে আপনারা সিদ্ধ করে এইভাবে বানিয়েও কাঁচা পেঁয়াজটা দিয়ে খেতে পারেন, হলুদটা না দিলেও চলবে। কাঁচা ভর্তাটা যখন খাবেন এভাবেও ভালো লাগে, সরিষার তেলটা দিবেন সাথে। তো এই ভর্তাটা কিন্তু খুব ভালো লাগছে আমার কাছেও। আমি কখনো এরকম খাই নাই, অন্য সিস্টেমে খেয়েছিলাম, ভেজে বানাইছিলাম ওইটা খেয়েছিলাম, কিন্তু এটা অন্য সিস্টেমে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো আপনারা এভাবে করে খাবেন আপুরা সবাই, যারা জানেন না আর কি তাদেরকে বলে দিচ্ছি, যারা খাচ্ছেন তারা তো অবশ্যই জানেন। তো এই যে এখানে একটা কড়াইতে এই গরম করে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেল দিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে সব। এই যে তো এগুলো যতক্ষণ লাল লাল না হবে ততক্ষণ কিন্তু নেড়ে ছেড়ে চুলার আঁচ কমাই দিতে হবে, লার্কি কমাই দিতে হবে। তো নেড়ে ছেড়ে লাল লাল করে নিতে হবে। লার্কি চুলা রান্না কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এই যে এখানে কিন্তু তেল আরও কিছুটা দেওয়া হয়েছিল, পরবর্তীতে একটু কম হয়েছে মনে হয়েছিল। এই যে তেল উপরে উঠে আসতেছে, তো নাড়তে থাকা লাগবে যেন পুড়ে না যায় নিচ দিয়ে। দেখুন লাল লাল হয়ে আসতেছে ভর্তাটা। এই যে একবার হলো খেয়ে দেখবেন যারা জানেন না পুরা, গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে। দেখেন কমে আসছে, কতগুলো পেঁয়াজ দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু ভর্তাটা কমে গেছে। আর যাদের মানুষ বেশি একটু বাড়াই নেবেন, তাহলে পরিবারের সবাই খেতে পারবে। তো ওই যে আমি এভাবে করে নেড়ে দিতেছি বারবারে যেন নিচ দিয়ে লেগে না যায় আর কি। তো আর কিছুক্ষণ রেখে এটা হয়ে যাবে। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপুরা যারা ভুলে গেছেন লাইকটা দিতে, প্লিজ লাইকটা দিয়ে যাইয়েন। আর ভিডিও দেখে ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার দিতে পারেন চাইলে আপনারা। তো এই যে ভর্তাটা সম্পূর্ণ হয়ে গেছে আমার, এইরকম কালার আসছে দেখুন। তো গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আপনারাও করে খেয়ে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।